নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাঁচকলার খোসা বাটা। কাঁচকলা আমরা সবজি হিসাবে খেয়ে থাকি, আর এই খোসা আমরা ফেলে দিই। এই খোসা ফেলে না দিয়ে খোসা দিয়ে তৈরি করা যায় খুব দারুণ স্বাদের একটি রেসিপি। এর জন্য আমি এখানে কাঁচকলার খোসা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি কাঁচকলার খোসা সেদ্ধ করে নেব। এর জন্য দিয়ে দেব জল। আর একটু জলের প্রয়োজন আছে। আর দিয়ে দেব লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। কাঁচকলার খোসা সেদ্ধ করে নেব। কাঁচকলার খোসা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর ঠান্ডা করে নেব। এই জলটা আমি ফেলবো না, এটা আমার কাজে লাগবে বাটার সময়। কাঁচকলার খোসা ঠান্ডা হয়ে গেছে। মিক্সচারে একটা জারে নিয়ে নেব আর বেটে নেব। আমার একবারে ধরলো না, আমি দুবারে করে বেটে নেব। আর দিয়ে দেব সেদ্ধ করা জলটা। এই জলটা আমি ফেলিনি, এতে এই জলে প্রচুর পরিমাণে খাদ্যগুণ রয়েছে। আর দিয়ে দেব তিনটে কাঁচা পাকা লঙ্কা, আট দশ কোয়া রসুন। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। কাঁচকলার খোসা আমি মিহি করে বেটে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। কাঁচকলার খোসা বাটা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিয়েছি সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব ছোটো হাফ চামচ কালো জিরে। লঙ্কা আমি উঠিয়ে নেব।
লঙ্কা ভেজে নেওয়া তেলে দিয়ে দেব কাঁচকলার খোসা। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। অনবরত নাড়াচাড়া করে শুকনো করে নেব। নাড়াচাড়া করতে করতে অনেকটাই ড্রাই হয়ে এসছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ভাজা লঙ্কা। লঙ্কা আমি এভাবে একটু ক্র্যাশ করে দিচ্ছি। যে কোনো ভর্তা ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। ভর্তার সাথে লঙ্কা বেশ ভালো করে মিক্সড করে দেব। সব শেষে দিয়ে দেব সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। ভর্তার সাথে কাঁচা সর্ষের তেল বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সার্ভ করার জন্য কাঁচকলার খোসার ভর্তা বা বাটা একেবারে রেডি। একটা পাত্রে উঠিয়ে নেব। এভাবে কাঁচকলার খোসার ভর্তা বানালে মনে হবে পুরো ভাতটাই এই ভর্তা দিয়ে খেয়ে নিই। এই ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।